আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো কাটা মশলার গরুর মাংস ভুনা। সেটা করতে লাগছে, আমি নিয়েছি 2 কেজি গরুর মাংস, 4-5টা তেজপাতা, শুকনা মরিচ 10-12টা কুচি করা, আদা হাফ কাপ, পেঁয়াজ 1 কাপ, আস্তা রসুন 1 কাপ, হলুদ 3-4টা, দারচিনি 4-5টা, কালো এলাচ 2টো, ধনিয়া 2 টেবিল চামচ, জিরা 2 টেবিল চামচ আস্তা, লবণ পরিমাণ মতো, তেল 1 কাপ দিয়ে হাত দিয়ে ভালো মতো মেখে নিব, যেন মশলাগুলো মাংসের ভিতরে সুন্দরভাবে লেগে থাকে। এরপরে হাফ কাপ পানি দিয়ে চুলায় ফুল আঁচে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 30 মিনিট রেখে দেব। 30 মিনিটের ভিতরে একবার উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিয়েছি। তখন একটু মুখে দিয়ে দেখেছিলাম যে লবণ হয়নি, তারপরে আবার একটু লবণ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি, যেন চতুর্দিকে আস্তা মশলাগুলো ভালো মতো সিদ্ধ হয়। এই দেখুন কালারটাও কি সুন্দর চেঞ্জ হয়েছে। এভাবে করে কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি। আবার ঢাকনা উঠিয়ে দেখি কেমন কালো কালো হয়ে গেছে, মশলাগুলো সুন্দর গলে গেছে এবং মাংসটাকেও অনেক লোভনীয় দেখতে হয়েছে। পরে একটা হাত দিয়ে টিপে দেখলাম মাংস সিদ্ধ হয়ে গেছে, তখন ভাবলাম পানিটা দিয়ে দিই। কি সুন্দর কষানো হয়েছে। এবার গরম পানি পরিমাণ মতো দিয়ে দেব, যেন মাংসের উপরে একটু পানি থাকে, তাহলে মাংসটা সিদ্ধ হতে অনেক ভালো হবে। ভালো মতো চতুর্দিকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই দেখুন আমার মাংসটা কি সুন্দর হয়েছে। এবার 1 কাপ টক দই দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ চুলায় রেখে দিব ঢেকে। এই দেখুন আমার মাংসটা কি সুন্দর হয়ে গেছে। মাংসের সাথে আমি ভুনা খিচুড়ি রান্না করেছিলাম, তাই সাজিয়ে পরিবেশন করলাম। আমার এই মাংসটা খেতে অনেক সুস্বাদু হয়েছে, সবাই খেয়েছে, বলেছে অনেক সুস্বাদু হয়েছে। তাই আমার মা এই রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।